কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা আপনি যদি তেলাওয়াত করে নামের উপর ফু দিতে পারেন, শত্রু নিমিষেই ধ্বংস হয়ে যাবে। আপনার পেছনে যদি শত্রু থাকে, আপনার শত্রু যদি অনেক বড় হয়ে থাকে, শত্রুকে যদি নিমিষেই পৃথিবী থেকে বিদায় করতে চান, তাহলে আমি আপনাকে বলবো কোরআনুল কারীমের আজকের সূরাটি তেলাওয়াত করুন আর নামের উপর ফু দিন, শত্রুকে দুনিয়া থেকে বিদায় করে দিন। একটু যদি প্রয়োজন মনে করে থাকেন যে হ্যাঁ, আমার পেছনে তো অনেক শত্রু আছে, আমার উচিত শত্রুকে দমন করা, শত্রুকে শায়েস্তা করা আমার প্রয়োজন, যদি সেটা মনে করে থাকেন তাহলে একটু সবর করবেন। সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। এরকম নিত্য নতুন যদি ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপনি পেতে চান তাহলে একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। ইনশাআল্লাহ যখন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত দিনী ভাই বোন, দেখেন কোরআনুল কারীম থেকে আমরা যে কোনো সমস্যার সমাধান আমরা পেয়ে যেতে পারি বা নিতে পারি। সাহাবীদের জামানায় তাদের লাইফে, তাদের জীবনে যা যা প্রয়োজন হতো কোরআনুল কারীমের পাশে যাইতেন, কোরআনুল কারীম থেকে তারা শিখে শিখে আমল করতেন, যার কারণে তাদেরকে আল্লাহ তাআলা হাতে নাতে ফলাফল দিতেন। ও মেরে দোস্ত, আমাদের জীবনেও কিন্তু সমস্যার মধ্যে আমরা পড়ে যাই, আমাদের জীবনে কিন্তু সমস্যা আসে। ওই সময়ের মধ্যে যদি আমরা কোরআনুল কারীম থেকে আমল করতে পারি, কোরআনুল কারীমের পাশে যদি আমরা থাকতে পারি, আমার বিশ্বাস রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আমরাও কিন্তু কোরআনুল কারীমের মাধ্যমে রব্বুল আলামিনের কাছ থেকে আমরা অবশ্যই অবশ্যই যে কোনো সমস্যার সমাধান নিয়ে নিতে পারবো। কেননা সোয়া লক্ষ সাহাবীদের জামানায় তারা জীবনের মধ্যে সবচেয়ে বেশি যেটাকে ফলো করেছেন সেটা হচ্ছে কোরআনুল কারীম। আমি যদি আপনাদেরকে বলি, হো মেরে দোস্ত, কোরআনুল কারীম থেকে আমল করেন, কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে নিজে শিখিয়ে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন বলেছেন, হে জগতের মানুষ, কোরআনুল কারীমকে আমি নাজিল করেছি, কোরআনুল কারীমকে আমি তোমাদের কাছে দিয়েছি, এটা তোমাদের জন্য শিফা। কোরআনুল কারীমের মধ্যে যে কোনো সমস্যার সমাধান আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমরা যদি কোরআনুল কারীম থেকে আমল করতে পারি, ইনশাআল্লাহ আমরা কখনো ব্যর্থ হব না। আমরা যা যা চাইব আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। অসুস্থ হয়ে গেছেন, নো টেনশন, কোরআনুল কারীমের পাশে যান। হ্যাঁ হ্যাঁ, কোরআনুল কারীমের পাশে যান। আপনি কোরআনুল কারীমের পাশে গেলে আপনি ভালো ফলাফল অবশ্যই অবশ্যই পাবেন। কোরআনুল কারীমের পাশে যত যেতে পারবেন ততই আপনার উপকার হবে। দেখুন, আমরা কিন্তু অনেক সমস্যার সমস্যা সমস্যায় থাকি, অনেক সমস্যার সমস্যা সমস্যার সমস্যা সমস্যা বাড়তেই থাকে। ওকে, ওই সময়টার মধ্যে যদি আল্লাহর তরফ থেকে আপনি কোরআনুল কারীমের উসিলা যদি চাইতে পারেন, ঠকবেন না, জিতবেন, আপনি জিতবেন। বিশেষ করে যখন আপনার শত্রু থাকবে, যখন শত্রু থাকবে, শত্রু থাকবেন এটা ওইরকম না, শত্রু নিশ্চিত থাকবে আপনার কাছাকাছি। আপনি সমাজের মধ্যে ভালো মানুষ আর খারাপ মানুষ এটা আমার দেখার বিষয় নয়, শত্রু থাকবে। আর হ্যাঁ, আপনি কি জানেন আপনার এই ছোট্ট লাইফ, ছোট্ট জীবনে শত্রু কখন থাকে? শত্রু কখন থাকে? যদি আপনি ভালো কাজ করেন। যতই ভালো কাজ করবেন ততই বেশি শত্রু পাবেন। দেখবেন কাছের মানুষগুলো কিন্তু অটোমেটিক্যালি শত্রু দামি শুরু করে দিয়েছে। দূরের মানুষ শত্রু হয় খুবই কম, কাছের মানুষ শত্রু হয় বেশি। ইতিহাস আমাদেরকে সেটাই বলে। যখন আপনি সমাজের মধ্যে কোনো একটা ভালো কাজ করবেন, দেখবেন আপনার ডানে বামে সামনে পেছনে যে সমস্ত মানুষ আছে তাদের ভেতরে কিন্তু জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, তাদের ভেতরে কিন্তু কষ্ট আর কষ্ট ছাড়া কিচ্ছু নাই। ও মেরে দোস্ত, এজন্য আমি আপনাদেরকে বলি, শত্রুকে যদি দমন করতে চান, শত্রুকে যদি নিমিষে ধ্বংস করে দিতে চান, আমি আপনাকে বলবো কোরআনুল কারীমের কাছে আসুন, কোরআনুল কারীম থেকে আমল করুন, কোরআনুল কারীমের উসিলায় রবের কাছে সাহায্য চান। রব আপনাকে এত এত বেশি দিবেন, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না।
কোরআনুল কারীমের পাশে আসুন। একটা কথা আমাদের এখানে মাথায় রাখতে হবে, আপনি সরাসরি কোরআনুল কারীম থেকে কিচ্ছু চাইতে পারবেন না, কোরআনুল কারীম থেকে কিচ্ছু চাইতে পারবেন না। কোরআনুল কারীম এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো সৃষ্টির কাছ থেকে আপনি কিছু চাইতে পারবেন না। আপনার সে ক্ষমতা নাই যে আপনি কিছু দিতে পারবেন, সে ক্ষমতা আপনার নাই। এটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে আছে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি, আপনি দেখবেন আপনার ডানে বামে সামনে পেছনে কিন্তু শত্রুর কোনো অভাব নেই। শত্রু আর শত্রু আপনাকে ধরে ফেলতেছে, টেনে আপনাকে নিচে নামানোর চেষ্টা করতেছে। আপনার পরিচিত মানুষের কথা বলছিলাম আর কি, আপনার পরিচিত, আপনার কাছের মানুষ, যাদেরকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন, ওনারাই কিন্তু আপনার পেছনে কাজ করবে, প্রচুর কাজ করবে। এটা আপনি ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। হয়তো আমাদের আমার কথাগুলো অন্যান্য ভাইদের জীবনের সাথে মিলে যেতে পারে। তো এই সময়ের মধ্যে যখন আপনার শত্রু থাকবে, ওই সময়টার মধ্যে আসুন কোরআনুল কারীমের কাছে যাই। যেহেতু আল্লাহ নিজে আমাদেরকে বলেছেন যে বান্দা, তোমরা কোরআন থেকে Amol করো, কোরআন থেকে তোমরা Amol করো, কোরআন থেকে Amol করলে তোমরা জীবনে সুখী হতে পারবা, জীবনে তোমরা সফল হতে পারবা। এজন্য আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনি যে কোনো সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা একটা কোরআন দিয়েছেন, হোলি কোরআন। এই কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান তত বেশি বৃদ্ধি করে দিবেন। এটা আপনি বিশ্বাস করেন আর নাই করেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান বেশি হওয়ার অনেক কারণ আছে। দুনিয়ার মধ্যে যে সমস্ত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন, হ্যাঁ, সকল নবী রাসূল সম্মানী, তাদের ভেতরে সবচেয়ে বেশি সম্মানী আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে নবীজি আমাদের কাছে এত সম্মানিত, আল্লাহর কাছে এত সম্মানিত, অনেক কারণ আছে। সেই কারণ ভেতরে একটি কারণ হচ্ছে, কারণের ভেতর থেকে একটি কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, আল্লাহ তাআলা শেষ কিতাব দিয়েছেন, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সম্মান, এত মর্যাদা। তেমনিভাবে আমরা যখন বিপদে পড়ে যাব, কোরআনুল কারীমের পাশে যদি থাকতে পারি, আমাদের পেছনে যখন শত্রু তৈরি হয়ে গেছে, আমরা যদি কোরআনুল কারীমের পাশে থাকতে পারি, আমার বিশ্বাস রব্বুল আলামিন আপনাকে ঠকাবেন না, অনেক অনেক বেশি ফলাফল পাবেন।
শত্রু যখন তৈরি হয়ে যাবে, কোরআনুল কারীমের কারিম থেকে আজকের আমলটি করবেন। কোরআনুল কারীমের আমল করবেন, ঠকবেন না, জিতবেন। কিভাবে করবেন, কখন করবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুন আপনাকে একটু আগে একটু পরে বলতেছি। কতদিন করবেন এগুলো আমাদের জানা থাকতে হবে। তো যখন আপনার পেছনে সামনে ডানে বামে শত্রু তৈরি হয়ে গেছে, সেটা আপনার পরিচয় হতে পরিচিত হতে পারে, অপরিচিত হতে পারে, যে কোনো ব্যক্তি, যখন আপনার শত্রু তৈয়ার হয়ে গেছে, কবিরাজের কাছে যাওয়ার কোনো দরকার নাই। আপনি আসুন কোরআনুল কারীমের কাছে। তো রাতে ঘুমানোর আগে প্রথম নাম্বার একটা কাগজের মধ্যে জাফরান যদি থাকে, জাফরানের কালি দিয়ে তার নামটা একটা কাগজের মধ্যে লিখে ফেলবেন আপনি, যদি জাফরান থাকে। জাফরান না না থাকলে একটা লাল কলম দিয়ে লাল কালি দিয়ে খাতায় লিখে ফেলবেন। Okay fine. লেখার পরে আপনি ভালো করে উজু করে আসবেন। উজু করে এসে দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। অনেকে আবার জিজ্ঞেস করেন যে হুজুর সালাতুল হাজত নামাজ কিভাবে পড়ব? সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন জানেন? নফল নামাজ নিয়ত করে কেবলামুখী হয়ে আল্লাহ আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি, এভাবে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেলবেন। নিয়ত বাঁধার পরে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, অন্যান্য দিন যেভাবে নামাজ পড়েন ওইভাবে নামাজ পড়বেন। মোট কথা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শেষ করে অন্যান্য সূরা মিলাবেন একটি, বিসমিল্লাহ পাঠ করে। এরপর রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলবেন। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে সাজদায় চলে যাবেন। রুকু থেকে সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা গুলো পাঠ করবেন। তিনবার পাঁচবার সাতবার পাঠ করে একটু বসবেন, প্রথম সিজদা থেকে উঠে একটু বসবেন দুই সিজদার মাঝখানে, এরপর আল্লাহু আকবার বলে আবার সিজদায় চলে যাবেন। এই নিয়মে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগ সহিহ শুদ্ধ করে আস্তাগ বলবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওকে। এরপর তিনবার darood sharif, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে, তিনবার আপনি পাঠ করেছেন। তিনবার darood sharif, তিনবার ইস্তিগফার পাঠ করে ওই কাগজের মধ্যে যে নামটি লিখেছেন, হ্যাঁ কাগজের মধ্যে নাম লেখার সময় তার বাবার নাম, মার নাম, তার নাম লিখবেন। কাগজের মধ্যে একটু ফু দিবেন এভাবে। ওকে, এরপরে সূরা লাহাব, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে সূরাটি তেলাওয়াত করে ফেলবেন। সূরা কতবার তেলাওয়াত করবেন? তিনবার। তিনবার তেলাওয়াত করে ওই যে নামের উপর আবার একটি ফু দিবেন এভাবে। এরপর শেষ তিনবার আবার darood sharif পাঠ করে আবার নামের মধ্যে একটি ফু দিবেন। এইভাবে যদি আমলটি করার পরে কাগজটা কি করবেন? আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। নিয়ত করবেন, আল্লাহ এই ব্যক্তিটা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ নামের উপর ফু দিয়ে দেখেন, অতি তাড়াতাড়ি রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই ফলাফল দিবেন। শত্রু ও মেরা আজিজও সোজা হয়ে দাঁড়াইতে পারবে না, শত্রু দমন হয়ে যাবে। শত্রুকে আপনি যদি দমন করতে চান, আজকের আমলটি করে নামের উপর ফু দেন। অনেক অসংখ্য অগণিত ভাই বোন আমল করেছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো বেনিফিট দিয়েছেন, ফলাফল দিয়েছেন, আপনিও পাবেন। তাহলে আপনিও কেন পিছিয়ে থাকবেন? আসুন আমলটি আজ থেকে এখন থেকে আমরা সবাই শুরু করি, শত্রু যদি আপনার পেছনে লেগে থাকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ দুশমনের ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।